আসলাম তোমাদের সাথে একটা ব্লগ নিয়ে। তো এখন দেখতে পাচ্ছি সকালবেলা আমি রান্না করে চলে এসেছি। সকালবেলা না, অনেকটাই বেলা, কারণ তোমাদের কাকু টিফিন খেয়ে চলে গেলো। দেখো আমার যদি ভিউ পাওয়ার হতো বা সেরকম হতো, আমি তো রেগুলার সকাল থেকে ভিডিওটা ছাড়ি, আর ভিউটা ভাই কে না পায় সবাই। তবে আমি যদি সেরকম মনে করতাম, আমি কিন্তু রেগুলার দুটো তিনটে ভিডিও ছাড়তে পারতাম। একটা ভিডিও ছেড়ে কি এমন ভিউ হয়। যাই হোক, তাও আমার চ্যানেলটা যাতে একটুখানি রানিং থাকে তার জন্য কিন্তু আমি রেগুলার একটা যে কোনো ভিডিও নিয়ে চলে আসি, তারপরে সারাদিন আমাকে আর খোঁজ পাবে না। তো আজকে আমি সেরকমই সকালবেলা আবার চলে আসলাম একটা ভিডিও নিয়ে, যে আমি রান্না করছি। কি রান্না করছি রান্নাঘরে আজকে রান্না খাবার মতন কেউ মানে পরিস্থিতি নেই, মুখে মানে রুচি নেই একদম, খেতে তো ইচ্ছাই করে না। যাই হোক, সকালবেলা আজকে কোন ভাগ্যিস আমার মেয়ে বললো মা পাস্তা খাবো। হয় মাঝে সাঝে একটু বলে, যদি জেগে ঠেকে থাকে তাহলে বলে মা টিফিন করবো, বাবাকে বলে পরোটা আনতে। তো সেরকম ভাবেই ওর বাবা পরোটা পরোটা নিয়ে আসে, সেগুলো তোমাদের যেটুকু পারি আমি শেয়ার করি। তো আজকে সকালবেলা আমাকে বলেছে ঘুম থেকে উঠেই, মানে আমি উঠছি, আমি কালকে ওর কাছে শুয়েছিলাম, প্রায় দিনই ওর কাছেই শুই, আবার কোনোদিন আবার নিচে কাকুর কাছে শুই। তো শুয়েছিলাম, ও আমাকে বললো মা একটু পাস্তা বানিয়ে দেবে, পাস্তা খাবো। তো আজকে তোমাদের তোমাদের কাকুও পাস্তা খেতে ভালোবাসে, আর পাস্তা খেতে আমিও ভালোবাসি। ভাতটা কেন জানি খেতে ভালো লাগে না, রিমিতে একদমই ভাত খেতে চায় না। কদিন ধরে তো তোমরা দেখছোই, মানে রিমি যদি লাইভে আসে তোমরা জিজ্ঞেস করেছো দুপুরবেলা কি খেয়েছো, বলে খাইনি, একদমই খেতে চাচ্ছে না, কেন কি জানি জানি না। ওর এইসব দেখলেই যেন আমার বেশি কষ্ট হয়। আর তোমরা সবাই জানো ভালো করে রিমি, আমার কষ্টটা একমাত্র ওই রিমিকে জুড়ে, তাই জন্য আমি খুব কদিন খুব কষ্ট পাচ্ছি। ও এই যে চুপচাপ থাকে, কথা বলে না, আমি চাই ও হাসুক, আমি আমার সাথেই বেরিয়ে ওকে ঘুরতে হবে তা না, ওর বন্ধু বান্ধবও আছে, স্কুল লাইফের সব বন্ধু বান্ধবরা আছে, সেগুলো ওদের সাথে ওর সাথে চাই ঘুরতে। ও যদি মনে করে ওদের সাথে ঘুরে এদিক ওদিক যাবে, মানে দূরে কোথাও না, লোকালি, আমরা অত দূরে কোথাও যাই না। দূরে কোথাও যাওয়ার জন্য কদিন ধরে খুব ইয়ে করছে যে মা একটু ঘুরতে নিয়ে চলো, ঘুরতে নিয়ে চলো। সত্যি বলতে নিয়ে যেতে পারছি না, আরো বেশি মনটা খারাপ লাগছে। কারণ সত্যি কথা বলতে এই টাইমটা সবাই একটু ঘুরে বেড়ায়, মানে ঘোরার সময়টা সবাই এদিক ওদিক যাচ্ছে, আর তারপরে মানুষের এই পুজো থাকে, ওই পুজো থাকে, এই অকেশন থাকে, ওই অকেশন থাকে, সব রকম মিলিয়ে আমার বছরটা কিভাবে ঘুরে যায়। যাই হোক, ঘোরার তো এই ডিসেম্বর আর জানুয়ারি, তাই ভাবলাম যে আমিও, আমারও মনটা একটু চাইছে ঘুরতে যেতে। তাই ও যখন বাইরে ধরেছে একটু যাওয়ার জন্য রেডি হচ্ছি, যেতে পারছি না বলে আরো বেশি মনটা খারাপ লাগছে, যেহেতু ওকে নিয়ে যেতে পারছি না। ও তো সবসময় ঘরেই থাকে, ও বেরোয় না বা কোনো বন্ধু বান্ধবও সেরকম একটা করে না। আর যাই হোক, সব রকম মিলিয়েই একটু মনটা খুবই খারাপ হয়েছিল আমার কটা দিন আছে, মানে এখন একটুখানি ফ্রেশ লাগছে, কারণ আমি যখন ওর মনের কথাগুলো বুঝি বা মনের কথাগুলো পড়তে পারি, তখন আমি বলতে না পারলে আমার কষ্ট হয়। আর যেহেতু ও কালকে তোমরা একটা ভিডিও দেখেছো, রাত্রে ছেড়েছে, ভিডিও করেছে, সেই ভিডিওটাতে কিছু ক্লিয়ার ভাবে কথাগুলো বলেছে, আমার যেন অর্ধেক শরীর খারাপটা যেন ওই ভিডিওটা দেখার পরে নেমে গেল। কারণ আমি বুঝতে পারলাম না যে আজকে এই মেয়েটার সাথে আমার কি জড়িয়ে আছে, ও মন খারাপ থাকলে আমার মন খারাপ হয় কেন, আমি এইখানটা আমার খুব কষ্ট হয়। আমি তোমাদের জানি না কতটা বলে বোঝাতে পারবো, তবে হয়তো আমি কিছুই মানে বলতে বলতে কিছু বলে ফেলেছিলাম প্রথম ভিডিওটাতে, তাই জন্য তোমরা কিছু কমেন্ট করেছিলে, সেই কমেন্টের উত্তরটাও আমি দিয়েছিলাম, কিছু কিছু কমেন্টের উত্তর আমি দিয়েছিলাম। দেখো আমি কমেন্টের উত্তর দিয়েছিলাম, আমি কিন্তু কোনো কারো কথা নিয়ে কিছু বলিনি। একটা মা হিসাবে যেটা বলার আমি তোমাদের সাথে সেটাই বলেছি। এবার যারা আমাকে ভালোবাসে তারা অবশ্যই ভালো বলেছো যে একটা মা, একটা মা তো আমি সবার প্রথমে আমি মা, সেই মাটা যেটা চায়, একটা সময় আমার মাও কিন্তু এরকম চেয়েছিল। তাহলে আমি ক্লিয়ার ভাবে আর একটা কথা বলি, তোমরা হয়তো শুনেছিলে, আজকে ধরো তোমাদের কাকুর বলো আমার বলো অনেকটা বয়স হয়েছে, তাই তাও পাঁচ ছ মাস আগেও তোমাদের কাকু দু দু মাস তিন মাস তোমাকে ছেড়ে বাইরে ছিল, সেটাও তোমরা দেখেছো। সবই অজানা নয়, সবই জানা। তার আগেও আট মাস যখন তোমাদের কাকু কোনো কারণবশত বাড়ি ছেড়ে চলে গেছিল, ছিল না, তখন মেয়ে তো অনেক ছোট ছিল, তখনও কিন্তু আমার মা ঠিক আমার মতনই এরকম কষ্ট পেত। আর সমানে আমাকে বলতো ওকে ফোন কর, ওকে ফোন কর, ওকে আসতে বল, এরকমভাবে। মানে আমার মা কিন্তু ঠিক আমি যেভাবে কষ্ট পাই ঠিক সেইভাবেই ও আমার মাও কিন্তু এরকমভাবে কষ্ট পেত। আমি আমার মাকেও কষ্ট পেতে দেখেছি। সবার প্রথমে মা, মা চায় না, কোনো মা চায় না সন্তান কষ্ট পাক। সেখানে দাঁড়িয়ে আমার না, আমি না তোমাদের দুটো প্রশ্নের উত্তরই দিয়েছি, ঠিক আছে, সেখানে কোথায় ভুলটা বলেছি, ভুলটা কি কিছু বলেছি? না, আমার তো মনে হয় না আমি কোনো ভুল বলেছি। তবে হ্যাঁ, তোমরা যে কিছু আছো খুঁচিয়ে আমাদের ঘরে অশান্তিটা পাকাতে চেয়েছিলে, ভেবেছিলে রিমি আগের মতন আছে, না, রিমি রিমির মাকে বোঝে, আর রিমির মাও রিমিকে বোঝে, কিন্তু দুজনের দুজনের মধ্যে আমি কি বললাম, ওর কষ্টটা আমাকে বলতে পারে না, আমার কষ্টটা ওকে বলতে পারি না, কিন্তু দুজনে দুজনের মনটা বুঝি বা পড়তে পারি। তাই জন্য হয়তো আমার কিছু কষ্ট হয়েছে, আমি তোমাদের কাছে শেয়ার করেছি। তার জন্য কি করলে, তার জন্য ওকে ওর লাইভে গিয়ে খোঁচালে যে তোমার মা এই ধরনের ভিডিও করেছে। ও কি ভিডিও দেখে না? ও আমার সব ভিডিও দেখে। ও যদি দেখতো যে আমি কোনো খারাপ কিছু বলেছি, ও কিন্তু ভিডিওটা দেখে আগে আমাকে বলতো, ও কিন্তু কিছুই বলেনি, কারণ ও জানে ভালো করে যে মায়ের কষ্ট হয়েছে, মা বলেছে, আর এটা সব মাই করে থাকে। তো সেখানে দাঁড়িয়ে আমি তোমাদের প্রশ্নের উত্তর দিচ্ছি, আবারও বলছি আমি তোমাদের প্রশ্নের উত্তর দিচ্ছি, আমি কিন্তু কোনো রকম নিজের কোনো কথা বলিনি। আর আর রিমি যে ভিডিওটা করেছে লাস্টের দিকে আমার ভিডিওটা এত ভালো লাগলো, ও যে ফিউচারের কথাটা বললো, বেবির কথাটা বললো, সত্যি একটা সময় তো সেই দিনটা আসবে, সেই দিনটার অপেক্ষায় তো আমরাও থাকি। আর বয়স তো হচ্ছে, একটা আনন্দ নিয়ে থাকবো বা আনন্দ পাবো, আর সেই মুহূর্তে এই ইউটিউব আমি দূরেই সরে যাব, সত্যি কথা। তখন আমি নিজের পরিবার নিয়ে সবাইকে নিয়ে ব্যস্ত থাকবো। আমি সত্যি সেই দিনটার আশায় বসে আছি, আছি অবশ্যই আছি, কারণ আমার মেয়ে তো এমনিতেই ইউটিউব করে না। আর তোমরা যে ভিউজের কথা বলছো, আমি যদি মনে করি না, সত্যি কথা শোনো, আমার মেয়েকে দিয়ে নানা রকম কন্টেন্ট বানিয়ে কিন্তু আমি ভিউজ করতে পারি, কারণ মেয়ে তো সারাদিন খাচ্ছে ঘুমাচ্ছে, ওই যে বললো মেয়ে, ওকে নিয়ে ভিউজ কামানোর আমার দু মিনিটের ব্যাপার। আমার ভিউজ কিন্তু চা মানে মেয়েটা মেয়েটাই হতে পারে, ধরো একটাতে তিন হাজার আসলো, আবার একটা ছাড়লাম, আবার একটা দু হাজার আসলো, এইভাবে ভাবে কিন্তু আমি ভিউজটা কভার করে নিতে পারি সারাদিনে। কিন্তু আমি তাও করি না, আমি শুধু চ্যানেলটা আমার যাতে থাকে সেইভাবে, একটা চ্যানেল অনেক কষ্ট করে তো আজকে এই দু লাখের কাছাকাছি করে নিয়ে এসেছি, তাই ছোটোখাটোভাবে একটা ভিডিও দিই যাতে চ্যানেলটা ঠিকঠাক থাকে। আর যদি সেরকম আমার ভিউজেরই ম্যাটার হতো, এটা সবাই সবার ক্ষেত্রেই বলে থাকে যার একটু ভিউজ কম দেখে তখনই গিয়ে সেখানে খোঁচায়, তো ভিউজ কমে গেছে তাই আজকে এই শুরু করেছো। এটা আমি এটাকে গাইনি না, কারণ এটা সবার মধ্যেই এটা বলে থাকে। এটা আবার এই ইউটিউবেই বেশি আছে, ফেসবুকে কিন্তু এটা নেই। ফেসবুকে তুমি যেমন খুশি ভিডিও ছাড়ো, ভিউজ থাকুক বা না থাকুক, কেউ গিয়ে এরকম পিনিক কাটবে না, এরকম বলবে না, এটা একদম বাস্তব কথা। আর যেটা বলছিলাম, মেয়ে যে ভিডিওটা করেছে লাস্টের দিকে, আমার সত্যি খুব ভালো লাগলো। একটা সময় আসবে তখন এই ওয়াইটি থেকে আমরাও, আমি তো বিদায় নিয়ে নেবো, তোমাদের রিমি তো নিয়ে নিয়েছে, খুবই কম আসে, কাকু তো একদমই আসে না, আর আমি যেটুকু আসি সেটুকু আমি বিদায় নিয়ে নেবো। তখন আমি নিজের পরিবার, মেয়ের পরিবার সব নিয়ে আমি ভালো থাকবো, আনন্দে থাকবো, ঘুরবো বেড়াবো, মজা করবো। সেই দিনটা যেন খুব তাড়াতাড়ি আসে। তোমরা যারা ভালোবাসো সেই পেটা করো, যাতে সেই সময়টা আমাদের খুব তাড়াতাড়ি আসে। আমরা এই যে একটা বন্ধ, মেয়ে মেয়ের মতন থাকা, আমি আমার মতন থাকা, কাকু কাকুর মতন থাকা, এটা যেন আর না থাকে। একদম আমরা সবাই মিলে হাসি খুশিভাবে ঘুরবো বেড়াবো, আনন্দ করবো। আর তারপরে যেটা বললো সেটা যদি হয়, তাকে তো মোটেও সোশ্যাল মিডিয়ায় আনবো না। যে এই সোশ্যাল মিডিয়া থেকে আজকে আমার মেয়ের জীবনটা যা হয়েছে, আশা করি ভবিষ্যতে আমার মেয়ের যেটা বললো হয়ে থাকে, কোনো দিনই সোশ্যাল মিডিয়া আনবো না, সোশ্যাল মিডিয়া করতে দেবো না। তখন তো আমি নিজেই বেরিয়ে যাবো, তখন যে যার পরিবার নিয়ে ভালো থাকবো। আশা করি রিমির ভিডিওটা তোমরা বুঝেছো, ক্লিয়ার করে বুঝিয়েছে। আর রিমি কিন্তু প্রত্যেকটা আমার কমেন্ট পড়ে পড়েই উত্তর দিয়েছে। তোমরা যা কমেন্ট করেছো সেই কমেন্টগুলোরই উত্তর কিন্তু ও ভিডিওর মাধ্যমে দিয়ে দিয়েছে, আর নিজেরও কিছু কথা ও শেয়ার করেছে। তো আমারও সত্যি ভিডিওটা শুনে খুব ভালো লাগলো, মনটাও হালকা হয়ে গেল, অনেকটা সুস্থ হয়ে গেলাম। তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। আর রান্না করতে করতে দেখো রান্নাও আমার হয়ে গেল, পালং শাক করে নিয়েছি, আর এদিকে ডিম, এই যে এখন ডিমটা করবো। আর যদিও খাওয়া দাওয়ার বললাম কি মুখে রুচি নেই, তোমরা যে যা কমেন্ট করার করতে পারো। আমার যদি মনে হয় আমি উত্তর দেবো, আমার যদি মনে না হয় আমি উত্তর দেবো না। দেখো আমি অনেক কি ইগনোর করি, আবার অনেকটা আবার যেটা আমার মনে কষ্ট হয় সেটা আমি তোমাদের সাথে শেয়ার করি। তো আমার কিছু কিছু খোঁচানোর মানুষ থাকলেও কিছু কিছু তো ভালো মানুষ আছে যারা ভালোবাসে, আজকে এতটা বছর ধরে তারা ভালোবাসছে, আর তাদের জন্যই আসবো। চলো টাটা, লাভ you. ও যেটা বলছিলাম আরেকটু কথা, যে ভেবেছিলে আমার ঘরে অশান্তি হবে, রিমি চেঁচামেচি করবে, সেই আগের মতো রিমি না, রিমি আগের মতো নেই, রিমি আগের থেকে অনেকটা শান্ত হয়ে গেছে। হ্যাঁ, মেশে না কারোর সাথে, নিজেকে একা ঘরবন্দি করে রেখেছে, মাঝে সাঝে একটু মা বাবার সাথে বেরোতে চায়, তাছাড়া কিন্তু চেঁচামেচিটা এখন আর করে না। এটা তোমাদের জানিয়ে দিলাম, কারণ সব তো ক্যামেরায় দেখানো যায় না, বলে দিলাম। আর মা যেটা বলে সেটা মন খুলেই বলে, ও ভালো করেই জানে। চলো।